নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ছেলের বউ বা স্ত্রীর ক্রমাগত দুর্ব্যবহার, অত্যাচার এবং গালিগালাজ, এটা বিবাহ বিচ্ছেদের কারণ কি হতে পারে, এই নিয়েই আজকে আলোচনা করব। এবং আজকের যে ঘটনা, সেই ঘটনা হয়তো প্রায় আশি পার্সেন্ট লোকের ঘরে ঘটছে এবং আপনারা আজকের এই ঘটনার সঙ্গে আপনাদের অনেকেরই অনেক মিল খুঁজে পাবেন আপনাদের ঘরে যে আপনাদের পরিবারে যে ধরনের ঘটনা ঘটছে তা। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ দেখতে থাকুন আজকের ভিডিও। এখন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করব আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলিতে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে। আর আমাদের কাছ থেকে যদি আপনারা আইনি সাহায্য চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, এই নাম্বারে কিন্তু ফোন করবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে তবে কিন্তু আপনারা স্লট পেতে পারেন আপনাদের আলোচনার জন্যে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনাকে বলে দেওয়া হবে যে আপনার কি কি করতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং আপনি কখন স্লট পাবেন। শুরু করছি আজকের মূল আলোচনা। আজকের আলোচনায় আমরা এটাই দেখব যে কিভাবে স্ত্রী বিয়ের পর থেকে একটার পর একটা তার সংসার করার যে ইচ্ছা সেটা কোনোভাবেই ছিল না এবং তার যে স্বভাব, তার স্বভাবের মাধ্যমে সমস্ত শ্বশুরবাড়ির লোকজনকে কিভাবে নাকানি চোবানি খাইয়েছে সেই নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তো কেসটি এরকম ছিল যে দম্পতির বিবাহ হয় আঠাশে জুন দু হাজার চার সালে এবং বিয়ের পরেই দম্পতি কিন্তু ইউএসএতে সেটেল করেন। এরপরে ছয় সালে স্ত্রী তার বাপের বাড়ি এলে তিনি তখন তিন মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। এরপর বাচ্চা হওয়ার পর স্বামী তাকে ফেরত নিতে গেলে তখন তিনি জানান যে তার সঙ্গে আর কোনো ধরনের সম্পর্ক তার নেই এবং তিনি এই বলে স্বামীকে কিন্তু সেখান থেকে চলে যেতে বলেন। এরপর স্বামী দু হাজার সাত সালে একটি বিবাহ বিচ্ছেদের মামলা করেন এবং বিবাহ বিচ্ছেদের মামলায় তিনি জানান যে বিবাহের পর থেকেই তার স্ত্রী বিভিন্নভাবে তাকে অপমান করত, গালিগালাজ এবং তার মা বাবাকে সব সময় অপমান করত এবং তার মা বাবাকে কখনো চাইতো না যে তাদের সঙ্গে একসঙ্গে থাকতে। এবং শুধু মা বাবা নয়, তার ভাই বোনকেও সে কিন্তু অপমান করত এবং চাইতো না কোনোভাবেই তারা একসঙ্গে তার সঙ্গে থাকুক এবং অসম্ভব মানসিক অত্যাচার তার উপরে করা হতো এবং তার মা বাবা এবং ভাই বোনদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য সব সময় সে করত। স্ত্রী মাঝে মাঝেই হুমকি দিত যে তার সঙ্গে না থাকলে এবং সে যে জিনিসগুলো চাইছে সেগুলো না করলে সে মিথ্যে মামলা করে দেবে তাদের পরিবারের এগেনস্টে, তার এগেনস্টে, এবং সে আত্মহত্যারও হুমকি দিত। এই কারণে স্বামী অত্যাধিক মনোকষ্টে থাকতেন এবং তাদের যে সংসার, এই সংসার কখনোই সুখের ছিল না। এরপর দু হাজার সাত সালে স্বামীর divorce ফাইলের পর স্ত্রী কিন্তু সংসার পুনরুদ্ধারের জন্যে মামলা করেন, অর্থাৎ রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটসের মামলা করেন এবং দু লক্ষ টাকা মাসিক খোরপোশ চেয়ে খোরপোশের মামলা করেন। ট্রায়াল কোর্ট স্ত্রীর এই সেকশন নাইনের অর্থাৎ দাম্পত্য জীবন পুনরুদ্ধারের যে মামলা, সেই মামলাকে খারিজ করেন এবং খোরপোশ মামলায় মাসিক পঁচিশ হাজার টাকা করে স্বামীকে দেওয়ার জন্যে অর্ডার করেন। এই রায়ের বিরুদ্ধে স্ত্রী হাইকোর্টে যান এবং হাইকোর্ট সম্পূর্ণ মামলা পর্যবেক্ষণের পরে স্ত্রীর যে সেকশন নাইনের পিটিশন সেটাকে অ্যালাউ করেন এবং হাজবেন্ডের divorce পিটিশনকে খারিজ করেন। এরপর স্বামী সুপ্রিম কোর্টে এই অর্ডারকে চ্যালেঞ্জ করে যান এবং সুপ্রিম কোর্ট তখন সম্পূর্ণ যে মামলা ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে পুঙ্খানুপুঙ্খভাবে তার সমস্ত কর্নারকে খুঁটিয়ে দেখার পর এই সিদ্ধান্তে উপনীত হন যে স্বামীর উপরে স্ত্রী মৌখিকভাবে অত্যাচার করেছেন এবং তার পরিবারকে অপমান করেছেন এবং এর প্রমাণ হিসেবে স্বামী কোর্টে কিন্তু বিভিন্ন ভয়েস মেসেজ এবং মেসেজ জমা দিয়েছেন এবং এই প্রমাণের সাপেক্ষে সুপ্রিম কোর্ট জানান যে স্ত্রী তার স্বামী এবং তার স্বামীর পরিবারকে মানসিক অত্যাচার করতেন এবং এই মানসিক অত্যাচারের গ্রাউন্ডে স্বামীর যে divorce পিটিশন সেটা কিন্তু গ্রান্ট করেন সুপ্রিম কোর্ট এবং স্ত্রীর সেকশন নাইনের পিটিশন খারিজ করে দেন। তো এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে একজন স্ত্রী যদি মৌখিকভাবে আপনাকে অপমান করে এবং আপনার পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করে, তাহলে সেখান থেকে অবশ্যই আপনি মুক্তি পেতে পারেন। সুপ্রিম কোর্ট কিন্তু এই কেসের মাধ্যমে এই যে দিকটা, এই দিকটা কিন্তু ওপেন করেছেন এবং এই যে রায়, এই রায় আপনার ক্ষেত্রে একটি বড় অস্ত্র হতে পারে এই ধরনের একটি বিবাহ থেকে বেরিয়ে আসার জন্যে। এই রায় যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই রায়টি দেখতে পাবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।